ব্রহ্মজ্ঞমায়ের কথা। লেখক শ্রী ধীরেন্দ্র নাথ সেন। অধ্যায় পদ্য। ১। আমি পরম জ্যোতি নিত্য শিব চিন্ময়, আমি অজয় অমর, নাহি মম কোন ভয়। আমি অখণ্ড অব্যয় নির্বিকল্প রূপ, নাহি মন বুদ্ধি দেহ আনন্দ মম স্বরূপ। নাহি মম ক্ষুধা তৃষ্ণা নাহি অহংকার, নাহি মম কোন ইচ্ছা আমি নির্বিকার। নাহি মম পিতা মাতা পুত্র পরিজন, নাহি কোন কর্তব্য জনম মরণ। ২। সংসারের মহারণ্যে ভ্রমকার অন্বেষণে, কেউ তো তোমার আপন নয়, বদ্ধ হয়ে মায়া জালে, আত্মতত্ত্ব আছো বলে, তুমি কে তার লও পরিচয়। বাসনা তরঙ্গ শনে কর খেলা আপন জ্ঞানে, আমি কি তা ভাবনা একবার। পূর্বে তুমি ছিলে কোথা, কেবা ছিল পিতা মাতা, কেই বা তোমার বন্ধু পরিবার। আশার স্বপন মাঝে সাজিয়ে নটের সাজে হারায়েছ তত্ত্বজ্ঞান। এ আন্দার দুঃখ নীরে মত্ত হয়ে আছো পরে, না করিলে আপন সন্ধান। ৩। কে তুমি সংসার বনে করো বিচরণ, কে তোমার পিতা মাতা কোথা নিকেতন। যশ মান ধন তরে সদাই চঞ্চল, জীবন তোমার হয় পদ্মপত্রে জল। এখনই মরণ হবে যাবে সব ছেড়ে, পূর্বে তুমি ছিলে কোথা দেখো মনে করে। পেয়েছ আদর কত জননী পোষণ, হেন স্নেহময়ী ছেড়ে শ্মশানে শয়ন। কাল গ্রাসে নিপতিত হইবে যখন, কোথা রবে প্রেয়সীর মধু আলাপন। কাম ক্রোধ মোহ বশে হয়েছ অজ্ঞান, আশার তিমির মাঝে রয়েছ শয়ান। আশার কুহকে পড়ে ভুলেছ আপনা, সহিতেছ সুখ তাপ জঠর যাতনা। ধন মান যৌবন দেহ অহংকার, কালের করাল গ্রাসে হবে ছারখার।
প্রাণ সমপ্রিয় জন স্বপনের প্রায়, কোথা চলে যাবে আর না দেখিবে হায়। ছিল তব পরিবার কত শতবার, কোথা চলে গেছে তারা ভাবো একবার। মোহ নিদ্রা বসে তুমি দেখিছ স্বপন, পিতা মাতা ভাই বন্ধু কেহ না আপন। যতদিন দেহ আছে অবনী ভিতরে, দেহ নাশে ভাই বন্ধু বলিবে অচিরে। এ সংসার নাট্যশালে নটের খেলায়, সাজে কত শত্রু মিত্র কোথা চলে যায়। সত্য পথে চলো সবে নিজ নিকেতন, কেন বৃথা ভ্রমিতেছ অবিদ্যা কাননে। জ্ঞানেতে নিবাও তুমি বাসনা অনল, জ্ঞান বৈরাগ্য হোক সঙ্গেরও সম্বল। মায়া আবরণ এবে ঠেলে দূরে, জালো জ্ঞানদীপ হৃদি আলো করে। সরাও সরাও তুমি ভবের জঞ্জাল, চিরশান্তি ধামে তবে রবে চিরকাল। 4। নিত্য রসে নিত্য স্থানে বসে থাকো আপন ধ্যানে, আপন মনে আপন গান গাও। সে আনন্দ স্বরূপেতে ডুবে থাকো আপনাতে, আপন রঙ্গ আপনি এবে চাও। আপনাকে আপনি খুঁজো, আপনাতে আপনি মজো, আপন পায়ে আপনি দাঁড়াও। তুমি বিনে কেউ নাই আর, ধান্দাবাজি এ সংসার। তোমার তরঙ্গ শনে তুমি খেলাও, সে তরঙ্গ করে বারণ, আপনাকে করো বরণ। আপন পানে আপনি ফিরে চাও, প্রকৃতি কুহক জালে বদ্ধ হয়ে আছো বলে। তোমার তুমি চিনে এবার লো, নির্বিকল্প রূপ তোমার, তুমি আত্মা নির্বিকার, এবার তুমি তোমার হও। 5। যশ মান ধন তরে অবিদ্যা আন্ধারে পড়ে হারায়েছ তত্ত্বজ্ঞান। নাহি তাহে মিটে সাধ, গুছে না কবু বিষাদ, নাহি হয় আশা অবসান। বিষম মায়ার জালে বদ্ধ হয়ে আছো বলে, তুমি কে তা করোনা সন্ধান। কোথা হতে এলে ভবে, কোথায় বা চলে যাবে, দেহ যবে হবে অবসান।
কত শতবার জনম তোমার হয়েছিল এ সংসারে, পিতা মাতা ভ্রাতা বন্ধু পরিবার কেবা কোথা আছে পরে। দাসত্ব শৃঙ্খল পায়ে ঠেকেছ কর্তব্য দায়ে, কি কর্তব্য জগতে তোমার? কাহার সুখের তরে সদা প্রাণ কেন্দ্রে ফেরে, কে করিবে ভব সিন্ধু পার? পড়িয়া সংসার মাঝে সাজিছ নটের সাজে, কেহ নয় তোমার আপন। ধন উপার্জন করে পুষো যারে মহাদরে, মুখে তারা দিবে হুতাশন। পরিজন মায়া পাশে যেই জন বান্দা আছে, জ্ঞান সূর্য হয় না প্রকাশ। কাম ক্রোধ আদি যত হিংসা দ্বেষ বশীভূত, গলে বান্দা সদা কাল পাশ। 6। আশার কুহকে তব সংসার ভ্রমণ, কে তুমি কোথায় ছিলে করহ স্মরণ। ভুলি নিজ নিকেতন অবিদ্যা তিমিরে, ধন জন যৌবন ক্ষণেকের তরে। দেখিছ সবার গতি শ্মশানে শয়ন, তবু এই ভ্রান্ত জীব না হয় চেতন। কাম ক্রোধ লোভ বসে সতত চঞ্চল, অমৃত ফেলিয়া ভোগ করিছ গরল। 7। কর্মসূত্রে বদ্ধ হয়ে লভেছ জনম, কে তুমি কোথায় ছিলে কোথায় গমন। কাম ক্রোধ লোভ মোহ সুন্দর যৌবন, যশ মান ধন তব আশার স্বপন। এখনই মরণ হবে জানিও নিশ্চয়, দারা সুত পরিবার তব পথের পরিচয়। হারায় তত্ত্ব জ্ঞান ভুলেছ আপনা, ভুগিতেছ সুখ দুঃখ জঠর যাতনা। 8। ছাড়ো হে অজ্ঞান জীব ধন জন আশা, জ্ঞানের আলোক জালি করহ প্রকাশ। অজ্ঞান তিমির হতে উঠো হে সত্বর, পরম আনন্দ ধাম নাহি আত্মপর। দূর করে ফেলো সব ঘৃণা লজ্জা ভয়, অজ্ঞান দেখিয়ে তোমায় হাসিবে নিশ্চয়। কাম ক্রোধ লোভ বসে আছে যেই জন, কবু নাহি হয় তার বন্ধন মোচন। পিতা মাতা ভ্রাতা জায়া সুত পরিজন, বিবেক অসিতে ছেদ মায়ার বন্ধন। ছাড়ো দেহ অভিমান ভাঙ্গ অহংকার, শান্তির পথে চলো সরাও অন্ধকার।
কেহ বা করিবে আদর, ঘৃণিবে দুর্বল, চেয়েও না কাহার দিকে থাকিও অটল। নাহি তথা সুখ দুঃখ, নাহি কোলাহল, নীরব নিস্তব্ধ সদা আনন্দ কেবল। নাহি ধর্মাধর্ম, নাহি জনম মরণ, নাহি পাপ পুণ্য ত্রিতাপ বন্ধন, নাহি লিঙ্গালিঙ্গ, নাহি বেদ জ্ঞান, একমাত্র পরমাত্মা আছে বিদ্যমান। অধ্যায় চিঠি ১ নং। রাঁচি, ৮ ফাল্গুন ১৩৩৫। কিছু চাওয়াই দুঃখের কারণ, কিছু না চাওয়াই শান্তি। যেখানে কিছু না চাহিয়া ভালোবাসা যায়, সেখানে কোনো দুঃখ থাকিতে পারে না। যাকে যতদূর আপন জ্ঞান করা যায়, তাহা দ্বারাই তত দুঃখ পাইয়া থাকে। কিছু না চাহিয়া আপন জ্ঞান করিলে সেখানে কোনো দুঃখই থাকিতে পারে না। যাহার সঙ্গে যত ঘনিষ্ঠ সম্বন্ধ, তাহার দ্বারাই মানুষ তত তীব্র দুঃখ পায়। দুঃখের কারণ সুখ চাওয়া, তাই ত্যাগই শান্তি। যে কাম কাঞ্চন ভোগ অবিবেকীর পক্ষে অমৃতময় মনে হয়, সেই কাঞ্চনই বিবেকী লোকের নিকট কাকবিষ্ঠা বৎ বোধ হয়। এক বস্তুই অবস্থা অনুসারে বিষ ও অমৃত হয়। আমি তোমাকে যাহা লিখিতেছি, ইহা আমার ভুল মায়া। তুমি বা কে, আমি বা কে? যেই আমি সেই তুমি, যেই তুমি সেই আমি। বহু রূপ ধারণ, আত্মস্বরূপ ভুলার কারণ, আমা হইতে সৃষ্টি, আমাতেই লয়। সৃষ্টির কারণ কর্তা কে বা বল হয়, কেন হয় সৃষ্টি, স্থিতি কেন হয় লয়? মরণ কাহার হয়, কাহার জনম, রোগ শোক জরা ব্যাধি ভোগে কি কারণ? কে আবার করে কর্ম, কে বা পায় সুখ, কে আবার হয় তৃপ্ত, কে বা পায় দুঃখ? কে আবার আশার স্রোতে ভ্রমিছে নিয়ত, জীব নামে কে আবার হয় অবিহিত? মন বুদ্ধি অহংকার বল কেবা হয়, তুমি কে তা মোরে দেও পরিচয়।
2 নং চিঠি। দুর্বলতাই সব দুঃখের কারণ। এই দুর্বলতা ত্যাগ করিয়া স্বাধীনতা লাভে অগ্রসর হও। মানুষ নিজেকে দুর্বল ভাবিতে ভাবিতে দুর্বলই হইয়া যায়। তুমি তোমার স্বাধীনতার স্বরূপ ভুলিয়া দুর্বলতার অধীন হইয়াছ। তুমি মনে করিতে পারো তোমার মধ্যে সেই স্বাধীন শক্তি নাই। বাস্তবিক তোমার মধ্যে সেই শক্তি আছে। তুমি স্বাধীন, তোমাকে কে দুর্বল করিতে পারে? তুমি নিজেই ভীরুতা, দুর্বলতার আশ্রয় গ্রহণ করিয়া দুর্বল হইয়া আছো। বই, পুস্তক, শাস্ত্র ইত্যাদি অথবা কাহারও কথায় স্বাধীনতার মর্ম উপলব্ধি করা যায় না। ইহা নিজের ভিতরের জিনিস, নিজের চিন্তা দ্বারাই বাহির করিতে হয়। বাহিরের কিছুর মধ্যে ইহা পাওয়া যায় না। মানুষের শক্তি, জ্ঞান, বুদ্ধি কর্মানুযায়ী হইয়া থাকে। কর্মানুসারেই জ্ঞান, বুদ্ধি বিকাশের তারতম্য হয়। সীমাবদ্ধ কর্মে সীমাবদ্ধ জ্ঞান বুদ্ধির বিকাশ হয়। মানুষ সীমাবদ্ধ নিজেই হয়, অসীমও মানুষ নিজেই হইতে পারে। উচ্ছৃঙ্খলতাকে স্বাধীনতা বলিয়া মনে করিও না। উচ্ছৃঙ্খলতা স্বাধীনতা নয়। একমাত্র সবলতাই স্বাধীন শক্তি বিকাশের উপায়। মানুষ নিজেকে নিজে ভুলিয়া আছে বলিয়াই দুর্বলতার অধীন হইয়া পড়িয়াছে। বহির্দৃষ্টি ছাড়িয়া নিজের দিকে তাকাইলেই সব দুর্বলতা দূর হইয়া স্বাধীনতার বিকাশ হয়। জন্ম মরণের কর্মই কারণ। কর্ম দ্বারাই মানুষ বদ্ধ হয়, আর কর্ম ত্যাগ হইলেই মানুষ মুক্ত হয়। আশাই মানুষকে বদ্ধ করে। আশা নিরাশার পর পারেই মানুষের পূর্ণ তৃপ্তি। 3 নং চিঠি। মানুষ স্থির হইতে পারে না বলিয়া কিছুই ভাবিতে পারে না, এমনকি ধারণাও করিতে পারে না। যদি স্থির মনে ভাবিতে পারে, তবে সব বিষয় বুঝিতে ও ধারণা করিতে পারে। মানুষের অস্থির হওয়ার কারণ কতকগুলি বাসনার তরঙ্গ, তাই ত্যাগই স্থিরতের উপায়। মানুষ যে অবস্থায় আছে সে অবস্থায় অতিরিক্ত কিছুই ধারণা করিবার শক্তি তাহার নাই, কাজেই সে অবস্থাকেই সত্য বলিয়া বোধ করিতেছে। বালক বালকের অবস্থাকেই সত্য বলিয়া মনে করিতেছে।
যুবক যুবকের অবস্থাকে, বৃদ্ধ বৃদ্ধত্বকেই সত্য বলিয়া মনে করিতেছে, কিন্তু এই তিন অবস্থার এক অবস্থাও সত্য নয়, কেবল অবস্থার পরিবর্তন মাত্র। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিন অবস্থার অতীত যে একটি অবস্থা আছে, সেই অবস্থা সম্যক রূপে জানিতে পারিলে জন্ম ও মৃত্যুর অতীত হওয়া যায়। অবশ্য সেই অবস্থা লাভ করিতে মানুষের মাঝে মাঝে পিপাসা হয়, কিন্তু মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় বদ্ধ থাকিয়া তাহার অতীত অবস্থা জানিতে চায় বলিয়াই মানুষ তাহার ঈপ্সিত অবস্থা লাভ করিতে পারে না। যে ব্যক্তি সম্মুখের দিকে চাহিয়া আছে, তাহাকে পশ্চাতের বস্তু দেখিতে হইলে যেমন সম্মুখের দৃষ্টি ত্যাগ করিয়া পশ্চাতের দিকে দৃষ্টি ফিরাইতে হয়, সেইরূপ মন এক দিক হইতে না উঠিলে অপর দিক ধারণা করিতে পারে না। মানুষের অবস্থা অনুসারে বুদ্ধি ও অবস্থা অনুসারে জ্ঞানের উৎপত্তি হইয়া থাকে। মানুষ যখন স্বপ্নে থাকে, তখন কি সে স্বপ্নকে মিথ্যা মনে করে? কিন্তু জাগ্রত অবস্থায় সে স্বপ্ন মিথ্যা হইয়া যায়। জাগ্রত অবস্থায় জাগ্রতকেই সত্য বলিয়া মনে হয়, আর স্বপ্ন অবস্থায় স্বপ্নকেই সত্য বলিয়া বোধ করে। এখন স্বপ্ন অবস্থায় সত্য না জাগ্রত অবস্থায় সত্য? মানুষ যখন যে অবস্থায় থাকে, তখন সে সেই অবস্থাকেই সত্য মনে করে। আবার অবস্থার অতীত হইয়া গেলে সেই অবস্থা মিথ্যা বলিয়া প্রতীতি হয়। বিচার, তর্ক, যুক্তি অবস্থা অনুসারে হইয়া থাকে। এক বিচার মানুষকে মুক্ত করে, এক বিচার মানুষকে বদ্ধ করে। সংযত মনের বিচার মানুষকে মুক্ত করে, আর অসংযত মনের বিচারই মানুষকে বদ্ধ করে। মানুষ যদি ভাবিতে পারে আমি কি, দেহ কি, মন কি, তবেই মানুষ যত সব মোহ অন্ধকারের অতীত হইয়া মূল কারণ জানিতে পারে। যেমন কূপের ভেক কূপে থাকিয়াই সমুদ্রের ধারণা করিতে চায়, তাই সমুদ্রের ধারণা করিতে না পারিয়া সমুদ্রের অস্তিত্বই স্বীকার করে না। সেই রূপ বদ্ধ মানব নির্বাণ মুক্তির ধারণা করিতে না পারিয়া নির্বাণ মুক্তিকে কল্পনা বলিয়া মনে করে। নিজেকে জানিতে হইলে, জন্ম মৃত্যুর অতীত হইতে হইলে শুধু তর্কের দ্বারা হয় না, একমাত্র মনকে স্থির করিতে পারিলেই এই অবস্থা লাভ করা যায়।
এক ব্যক্তি মদ্যপান করিয়া মাথার দ্বারা একটি রাস্তা ঠেলিয়া বলিয়াছিল, এই রাস্তাটি বাঁকা, আমি ইহা সোজা করিতেছি। আরও এক মদ্যপী চাষা ক্ষেতের উপর দিয়া সাঁতরাইয়া বলিয়াছিল, আমি একটি বড় নদী সাঁতরাইয়া পার হইতেছি। ইহার ফলে একজনের মাথা ব্যথা, আরও একজনের গা ক্ষত বিক্ষত হইল। কিন্তু রাস্তাও বাঁকা ছিল না, ওই ক্ষেতেও জল ছিল না। সেইরূপ মানুষও মোহের বশীভূত হইয়া মিথ্যা সংসারকে সত্য মনে করিয়া পুনঃ পুনঃ জন্ম মৃত্যু যাতনা ভোগ করিয়া থাকে। কেহ কেহ মনে করে মৃত্যু জয় করা অসম্ভব, তাহাদের এ ধারণা ভুল। মৃত্যু জয় করা সম্পূর্ণ সম্ভব। কাহারও ভিতর কোনো বিশেষ শক্তি জাগ্রত হয়, কাহারও ভিতর তাহা হয় না। তাহার কারণ যে যে মাত্রায় যে শক্তির সাধনা করে, সেই মাত্রায় তাহার সেই শক্তি জাগ্রত হয়। পূর্ণ চেষ্টায় পূর্ণ শক্তি জাগ্রত হয়। পূর্ণ শক্তি জাগ্রত হইলেই মৃত্যু জয় হয়, জন্ম মৃত্যুর অতীত হওয়া যায়। অনেকে মনে করে আমার যখন এই শক্তি নাই, তখন অন্য কাহারও এই শক্তি থাকিতে পারে না। কাক যেমন খাদ্য লুকাইবার সময় নিজে চক্ষু বুজিয়া মনে করে, আমি যখন দেখিতেছি না, তখন অন্য কেহই আর দেখিতেছে না। সেইরূপ শক্তিহীন ব্যক্তিরাও সকলকেই শক্তিহীন বলিয়া মনে করে। নিজের অবস্থা দ্বারা অপরের অবস্থা বিচার করা নিতান্ত অসঙ্গত। যে অবস্থা কল্পনার অতীত, সেই অবস্থাকে অনেকে কল্পনা বলিয়া মনে করে। কল্পনা জালে বদ্ধ থাকিয়া কল্পনাতীত অবস্থাকে কি করিয়া ধারণা করিবে? মানুষ একবার ভাবিয়া দেখে না, কোথা হইতে আসিতেছ, কোথায় আবার যাইতেছ, কেই বা আসিতেছে, কেই বা যাইতেছে, মৃত্যুই বা কি, জন্মই বা কি, আশাই বা কি, নিরাশাই বা কি, আমি বা কি, আমার মোহই বা কি, দুর্বলতাই বা কি, আর ভয়ই বা কি। আসিতেছে, যাইতেছে, দেখিতেছে, শুনিতেছে যে শক্তি, সে শক্তি কি? এই সবগুলির মূল কারণ জানিয়া মৃত্যু জয় করা সম্ভব কি অসম্ভব, সেই সম্বন্ধে নিশ্চিত বলা যায়। তাহার পূর্বে কিছু বলা পাগলের প্রলাপ মাত্র। আন্ধার ঘরে কত কি সাপ ব্যাঙ কল্পিত হইয়া থাকে, কিন্তু আলো জ্বালিলে সব ধান্দা ঘুচিয়া যায়।
4 নং চিঠি, রাঁচি, 14ই ফাল্গুন 1335। মা ছেলেকে ভালোবাসে, চায় ছেলের মঙ্গল। ছেলে যদি মূর্খও হয়, তবু মার ভালোবাসা একভাবেই থাকে। কিন্তু ছেলের মূর্খতার দরুন মা অন্তরে কিছু দুঃখানুভব করে। ছেলের মূর্খতার জন্য ছেলে দুঃখ পাবে বলেই মায়ের দুঃখ। 1। যখন আপন হতে দূরে সরে থাকি, তখন ছেলে জ্ঞানে তোমাকে নিরখি। আপন গভীর ভাবে যবে আমি ডুবে, আপন হতে আপন তোমারে ভাবি। আমি তুমি ভেদ যবে নাহি থাকে আর, সমসনে মিশে তুমি হও একাকার। 2। দিন যায় রাত্রি যায় কাল বয়ে যায়, তুমি নর তব হুঁশ নাহি কবু হয়। পুনঃ পুনঃ কত আর করিব বর্ণন, ভাঙ্গিল না তব ঘোর নিশার স্বপন। মোহ অন্ধকার বশে হয় অচেতন, গেল বাল্যকাল তব এসেছে যৌবন। জরা মৃত্যু অকস্মাৎ করে আক্রমণ, ভেবেছ কি ভালো রূপ এই সব কখন? তাহা না হইলে কোন সুখে দিন কাটাইতেছ? 3। একবার দেখো দেখি মেলিয়া নয়ন, জীবনের যৌবনের স্থিতি কতক্ষণ। আপনি আপনে রয়েছ বলিয়ে, বিষয় বিলাসে রয়েছ মজিয়ে। সুখ সূর্য তব স্বপনের মতো, কাল গ্রাসে পুনঃ হবে নিপতিত। ভ্রান্তি মরীচিকা হবে যবে নাশ, জন্ম মৃত্যু ভয় হবে তব দাস। 4। এ হেন শুভ দিন কবে আসিবে, বিবেক বৈরাগ্য তোমাতে জাগিবে। 5। এ ঘোর আন্ধারে সংসার তিমিরে ডুবেছে তোমার মন, মিটে না পিপাসা বাড়ে শুধু আশা, ভুলিয়ে আপনি আপন। 5 নং চিঠি। বার বার বলো আর কতবার, ঘুচিল না তব এ মোহ আন্ধার।
এক স্থানে একটি ক্ষুদ্র কুটিরে কোনো এক ব্যক্তি বাস করিত। তাহার কুটিরও ছিল ক্ষুদ্র, কাজও ছিল ক্ষুদ্র, মন বুদ্ধি ও জ্ঞান তাহার সবই ছিল ক্ষুদ্র। তাহার এ ক্ষুদ্র মন বুদ্ধি দ্বারা ক্ষুদ্র কুটিরের বাহিরে যে আরও কত বিরাট স্থান, বিরাট কর্ম আছে ও তাহার সংকীর্ণ মনের বাহিরে যে কত বিরাট ভাবসমূহ আছে, তাহা সে ধারণাই করিতে পারিত না। এই সংকীর্ণ গণ্ডিতে বদ্ধ থাকাই সে তাহার জীবনের শ্রেষ্ঠ কর্তব্য বলিয়া মনে করিত। গণ্ডির ভিতরে থাকাই কর্তব্য, না গণ্ডির বাহিরে যাওয়াই কর্তব্য, ইহা সেই অল্পবুদ্ধি ব্যক্তি একবারও ভাবিয়া দেখিত না। সর্বদাই সংকীর্ণ আন্ডার কুটিরে বাস, তাহার ভাবিবার শক্তি বা কোথায়? যদি আন্ডার কুটির হইতে বাহির হইতে পারিত, তবে না সেই বিরাট আকাশ তাহার দৃষ্টিপথে পতিত হইত। তাহাকে যদি অপর কেহ গণ্ডির বাহিরে কি আছে একবার আসিয়া দেখিতে বলিত, তদুত্তরে সে বলিত, আমি তো এখন আমার কুটিরের নানা কাজে ব্যস্ত আছি, বাহিরে গিয়া এই সব দেখিবার ও ভাবিবার আমার অবসর কোথায়? পাছে তাহার সেই ক্ষুদ্র গণ্ডির কর্তব্য নষ্ট হয় ভাবিয়া সে সর্বদা শঙ্কিত থাকিত এবং গণ্ডির বাহিরে যাইতে কিছুতেই সম্মত হইত না। না বুঝে আপন হিতাহিত, বুঝাইলে বুঝে বিপরীত। তাহার অবস্থা কেমন? যেমন চিত্রের পদ্মে ভ্রমর, তাই পিপাসাও মিটে না, তৃপ্তিও হয় না। নাই যার ত্যাগ বল, নাই বৈরাগ্য সম্বল, সদা দাসত্ব শৃঙ্খল পায়, কোথা পাবে শান্তি, কোথা পাবে তৃপ্তি, দগ্ধ চিত্ত অতৃপ্ত আশায়, হেন ক্ষুদ্র প্রাণে বল কিবা প্রয়োজন, এ বিশ্বতরে নাহি কান্দে যাহার মন। যে মন একটি ক্ষুদ্র গণ্ডির জন্য কান্দে, সেই মন কেন বিশ্বজগতের জন্য কান্দে না? যে মন ক্ষুদ্র গণ্ডিকে আপনার মনে করে, সে মন কেন এই বিশ্বকে আপনার মনে করে না? যে মায়া এই ক্ষুদ্র গণ্ডিতে বদ্ধ আছে, সেই মায়া কেন সারা বিশ্বে ছাড়াইয়া পড়ে না? ভেদ জ্ঞানই সর্বদুঃখের কারণ। এই ক্ষুদ্র গণ্ডিতে বদ্ধ থাকা কি মানুষের কর্তব্য?
অজ্ঞান অন্ধকারে বসিয়া বিজ্ঞান পাঠ করিলে আত্মজ্ঞান ফুটে না, আত্মজ্ঞান ভিন্ন তৃপ্তিও কেহ পায় না। এই আত্মজ্ঞানই মানুষের তৃপ্তি ও শান্তি। তুমি যে অবস্থায় আছো এবং যাহা করিতেছ তাহাতে শান্তি ও তৃপ্তি আছে কি না একবার ভাবিয়া দেখো। তুমি তো ডাক্তার, অপরের রোগের চিকিৎসা করো। তোমার জন্ম মৃত্যু রোগের চিকিৎসা তুমি করিয়াছ কি? এই ক্ষুদ্র গণ্ডির অতৃপ্ত বাসনায় লিপ্ত থাকিয়া কি করিতেছ? যেমন অন্য সাপ শঙ্খিনী সাপের আকর্ষণে নিজে তাহার মুখে ক্রমশ প্রবেশ করে, তুমি সেইরূপ মৃত্যুর মুখে প্রবেশ করিতেছ। কখন যে পূর্ণ মাত্রায় মৃত্যু তোমাকে গ্রাস করে তাহার কিছুই স্থিরতা নাই। এই মুহূর্তেও মৃত্যু তোমাকে গ্রাস করিতে পারে। এই বিষয়ে তোমার বিন্দুমাত্রও হুঁশ নাই, ইহাতে বিস্মিত আছি। তুমি যে কি মহাভ্রান্তিতে পড়িয়া আছো একবার চিন্তা করিয়া দেখো। কুতর্ক না করিয়া আপন সঙ্গে আপনি তর্ক করিয়া মীমাংসা করো। অন্যের সঙ্গে তর্ক করিয়া কেহ কখনো তাহার স্বরূপ লাভ করিতে অসীম হইতে পারে না। নিজের ভোগ বাসনার সঙ্গে যুদ্ধ করিয়া এই বাসনাকে পরাস্ত করিয়াই মানুষ তাহার স্বরূপ লাভ করে অসীম হইয়া যায়। তুমি ঘোর কুহকে পড়িয়াছ, আশা মায়া বাণীর হাত হইতে ত্রাণ পাইতে চেষ্টা করো। ইতি।